দু হাজার তেইশ আইপিএলে কলকাতার হয়ে মাত্র এক ম্যাচ খেলেই ipl কেরিয়ার শেষ হয়ে গিয়েছিল লিটন দাসের। কিন্তু কেন? মূলত দু হাজার বাইশ সালের দোসরা ডিসেম্বর ভারতের বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপে ব্যাটিং করতে নামেন ওপেনার লিটন দাস এবং নাজমুল হোসেন শান্ত। আর ব্যাটিং করতে নেমেই মাত্র সাতাশ বলে চারটি ছক্কা এবং তিন চারে ষাট রান করে ভারতের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছিলেন লিটন দাস। আর ওই ম্যাচে লিটন দাসের এমন ব্যাটিং দেখে দুই হাজার তেইশ আইপিএল এর নিলাম থেকে লিটনকে কলকাতা নাইট রাইডার্স দলে ভেড়ায়। তবে ipl শুরুর প্রথম চার ম্যাচে সুযোগ না পেলেও পঞ্চম ম্যাচে দিল্লির বিপক্ষে অভিষেক হয় লিটন দাসের ipl এর মাঠে। সেদিন জ্যাসন রয়কে ওপেনিংয়ে নিয়ে ব্যাটিংয়ে নামেন লিটন দাস, তবে রান করেছিলেন মাত্র চার রান, অর্থাৎ একটি মাত্র চার মেরেই আউট হয়ে গিয়েছিলেন লিটন দাস। এরপর ফিল্ডিং করতে এসে প্রথম দিকে ভালো কিপিং করলেও শেষ মুহূর্তে সতেরোতম ওভারে ক্যাচ মিস করেন লিটন। পরের ওভারে আবারও সহজ স্টাম্পিং মিস করে দিলেন। শেষ পর্যন্ত লিটনের ভুলে হেরে যায় কলকাতা। এরপর লিটনের এমন পারফরমেন্সে পরবর্তী ম্যাচে আর কখনোই সুযোগ হয়নি লিটন দাসের। আর এভাবেই এক ম্যাচ খেলেই শেষ হয়ে যায় লিটন দাসের ipl কেরিয়ার।